আমি ছাদে আছি এখন, অনেক বৃষ্টি হচ্ছে বাইরে। কি বৃষ্টি, এই মাঠে পানি উঠে গেছে। হ্যাঁ, কত পানি উঠছে মাঠে। ও কি অবস্থা, অনেকটা বন্ধ হয়েছে, পানি নামা মাঠে। আমি উঠছি, এই যে দেখেন আমার হচ্ছে মালটার গাছ, এটা হচ্ছে মালটা, তারপরে কমলা আছে। গাছগুলো খুব সতেজ হয়ে গেছে বৃষ্টির পানি পাওয়ার পর। তারপরে অনেকদিন পর একটা ভিডিও করতে উঠছি, কারণ আমার বাবুটা ছোট থাকার কারণে আমি বাবুকে নিয়ে ব্যস্ত হওয়ার কারণেই ভিডিও করতে পারি না। তো আজকে একটা ভিডিও করতেছি যে আপনাদেরকে বৃষ্টিতে সারপ্রাইজ দেওয়ার জন্য। এই যে চতুর্দিকে দেখতে পাচ্ছেন প্রাকৃতিক কি পরিবেশ, মানে প্রকৃতির যে রূপ, বৃষ্টি পাইলে আরো সতেজ হয়ে যায়। দেখেন তো আকাশে বিদ্যুৎ চমকাইতেছে। এই যে আমাদের ছাদ বাগানের গাছে এই যে লেবু হচ্ছে, লেবু লেবু, এ হচ্ছে কমলা। এই কমলা এবার অনেকগুলো কমলা হয়েছে। ফ্রেন্ডস, অনেকদিন পর একটা blog ভিডিও করার জন্য ক্যামেরা অন করলাম, কারণ যেহেতু বাবুটা ছোট, ওকে নিয়ে ব্যস্ত থাকার কারণে এখন ভিডিওটা তেমন করা হচ্ছে না। তো যেহেতু কন্টিনিউ করতে পারতেছি না, এখন কন্টিনিউ করবো ইনশাল্লাহ। তো আজকে থেকে আমি ভিডিও করা শুরু করলাম। এরপরে হচ্ছে আমার blog ভিডিও, বাইকের যে blog ভিডিওগুলো আছে, blog ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আর এরপরে আমাদের একটা ট্যুর আছে, সেটা হচ্ছে ভোলা। তো ইনশাল্লাহ ভোলা ট্যুরের সম্পূর্ণ ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, বা আমরা কোথায় কোথায় যাচ্ছি, কোথায় কোথায় ঘুরবো, এই সমস্ত বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো। আর বৃষ্টিটা আজকে অনেক হচ্ছে, অনেক অনেক হচ্ছে। ছাদের পানি দেখে বুঝতে পারতেছেন, এই যে দেখেন অনেক পানি, অনেক পানি। তো আমার বাবুটা কান্নাকাটি করতেছিল, বাবুটাকে নিচে রেখে উঠে আসছে, কারণ ও বৃষ্টিতে ভিজবে। এই যে বৃষ্টির সময় আমরা একসময় কি করতাম, এই বৃষ্টির সময় যখন বৃষ্টি হইতো তখন আমরা মাঠে ফুটবল নিয়ে চলে আসতাম। এই হাঁটু সমান পানিতে আমরা 15-20 জন একটা বলের পিছনে দৌড় দিতাম। তো এখন মানে ম্যাক্সিমামই দেখেন এই যে বাচ্চারা শয়তানি করতেছে এখানে, দুইটা ছেলে। আর এই সময় আমরা কমসে কম 15-20 জন থাকতাম। কি ওটা? ওটা কি ওটা? ওরা বৃষ্টিতে গোসল করতেছে। তো আমার বের হওয়ার কথা ছিল, এখন বাইক নিয়ে আমি ঢাকা রংপুর মহাসড়কের দিকে একটু যাইতাম, দেন ড্রোনটা ফ্লাই করতাম। তো এর মাঝে আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি। গত উইকে আমার ড্রোনটা হঠাৎ করে হারায় যায়। তো সেটা ছিল সন্ধ্যার দিকে, মাগরিবের আজানের আগে। তো আমি বলেছিলাম যে আমাদের আরবিসি রংপুর বাইক রাইডার্স ক্লাবে যে আরবি রয়েছে তাদেরকে বলেছিলাম যে আমি একটা এই বিষয়ে একটা ভিডিও দিব, কারণ অনেকে জানতে চাইছে ড্রোনটা কীভাবে হারায় গেল। তো আমি আমার এই বাসার এই ছাদ থেকে ড্রোনটা ফ্লাই করে প্রায় 1.5 কিলোমিটার দূরে হচ্ছে আপনার হলো আমাদের চিকলি ওয়াটার পার্ক। তো চিকলি ওয়াটার পার্কে ড্রোনটা একবার পাঠাইছি, তো আবার সেটা ব্যাক করে নিয়ে আসছি। নেক্সট টাইম আমি আবার আমার বাসা থেকে হচ্ছে স্টেডিয়ামে থেকে ড্রোনটা আবার পাঠাইছিলাম। তো তখন হঠাৎ করে দেখলাম যে ব্যাটারি লো দেখাচ্ছে, লো দেখে আসছি ডিসকানেক্টেড দেখে আমার ড্রোনটা আমার ফোন থেকে আর কি ডিসকানেক্ট হয়ে গেল, রিমোট থেকে ডিসকানেক্ট হয়ে গেল। তো যখন ডিসকানেক্ট হয়ে গেছে তো ভাবলাম যে যেহেতু ডিসকানেক্ট হয়ে গেছে সম্ভবত সে যেহেতু অটো ফ্লাইট মোড চাপ দিচ্ছি নিজে নিজে চলে আসবে। কিন্তু আমি একটা ভুল করেছিলাম। আমি যে ভুলটা করেছিলাম সেটা হচ্ছে আমি ড্রোনটা একবার নিয়ে আসছিলাম, নিয়ে আসার পর অটো ফ্লাইট মোডে নিয়ে আসার পর আমি ড্রোনটাকে টেক আপ করতে দেইনি, না দিয়ে আবার সেই ড্রোনটাকে আমি জয়স্টিক আবার উপরে তুলে দিয়েছি। দেওয়ার পর মাগরিবের আজানের সময় আমার ব্যাটারি 3 নম্বর সেলসে যখন তার চার্জিং পয়েন্ট মানে 35%-এ পৌঁছায়, পৌঁছানোর পরেই ড্রোনটা অটোমেটিকলি সে ব্যাটারি লোয়ের কারণে হচ্ছে রংপুর স্টেডিয়ামের পাশে হনুমানতলাতে অটো ল্যান্ড করে। তো সন্ধ্যার পরে যখন আর ড্রোনটি পাচ্ছিলাম না, বাইক নিয়ে বের হয়ে গেলাম, অনেক জায়গায় খোঁজাখুঁজি করলাম, অনেকে পরিচিত ছিল তাদেরকে বললাম, তারপর হচ্ছে ফেসবুকে একটা পোস্ট করলাম আমার আইডি থেকে। তারপরে হচ্ছে হতাশ আমি 8টা 8:30 9টার দিকে বাসা থেকে বের হয়ে গেলাম। বের হয়ে গিয়ে বসলাম যে আর একটা ড্রোন কিনবো, ড্রোন খুঁজতেছিলাম। তো হঠাৎ করে দেখলাম যে আমার বেশ কয়েকটা ফোন আসলো। তো ফোনগুলো আসলো, তো একজন আমাকে আমার আইডিতে মেনশন করছে, কমেন্ট মেনশন করছে, ভাইয়া আপনার ড্রোনটা পাওয়া গেছে, আপনি যে ড্রোনটা নিয়ে আসেন আপনার ড্রোনটা হনুমানতলা কাউসার নামে একজন ভাই আছে তার কাছে আছে। তো আমি শুনে খুবই অবাক হলাম, কারণ ড্রোনটা প্রথম একবার হারাই গেছিলো তখনও পেয়েছি, সেকেন্ড টাইম আরেকবার হারালো তখনও পাচ্ছি। তো যার কারণে আমি সাথে সাথে বাইক নিয়ে চলে আসলাম হনুমানতলা, এসে কাউসার ভাইয়ের কাছে আসলাম। উনি হচ্ছেন আরবিসি মানে রংপুর বাইক রাইডার বাইকার্স ক্লাবের একজন সদস্য। উনিও আমার ড্রোন থেকে মেমোরি কার্ড খুলে তারপরে হচ্ছে ছবি নিয়ে ছবিটা হচ্ছে আরবিসিতে পোস্ট করে, যার কারণে আরবিসিতে নিলয় ভাই ছিল, সাব্বির ভাই ছিল, তারা সবাই সে পোস্টটা দেখার পরে বলছে যে হ্যাঁ, এই ভাইয়াকে চিনি, ড্রোনটা হচ্ছে ওনারই হবে, তোমরা ড্রোনটা পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করো। তো আলহামদুলিল্লাহ ড্রোনটা পেয়ে গেছি, গত শুক্রবার দিনে পেয়েছি। তারপরে এখনও পর্যন্ত ড্রোনটাকে ফ্লাই করি নাই, ব্যাটারিটা দেখলাম ফুলে গেছে, তো সম্ভবত এই কারণে ড্রোনটাই হঠাৎ করে নিচে ল্যান্ড করে। যাক আলহামদুলিল্লাহ, আমার অনেকগুলো টাকার ক্ষতি থেকে আমি নিজে বেঁচে গেলাম, কারণ আমাকে আবার 50-60 হাজার টাকা দিয়ে ড্রোনটা কিনতে হতো। এই জন্য অসংখ্য ধন্যবাদ কাউসার ভাইকে। আর হচ্ছে যত বাইকার আছে বাইকারদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ বাইকার মানে হচ্ছে তাদের দিলটা অনেক বড়, আর সবাইকে সহযোগিতা করার জন্য সামনের দিকে এগিয়ে আসে। তো সব আমার ড্রোন হারার ব্যাপারে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম। আর হচ্ছে বৃষ্টিটা মোটামুটি একটু কমে গেছে, আর দেখতে পাচ্ছেন এই যে প্রকৃতির অবস্থা, মনে হচ্ছে কত সতেজ। তো ফ্রেন্ডস, তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, কারণ বিদ্যুৎ চমকাইতেছে অনেক বেশি, আর খোলা আকাশের নিচে এইভাবে করে বৃষ্টিতে গোসল করা একটু ঝুঁকি, কারণ যেহেতু বিদ্যুৎ চমকায় আর সেটা গায়েও পড়তে পারে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে আমি নেক্সটে বাইক blog করতেছি, ট্রাভেল ব্লগগুলো করবো ইনশাআল্লাহ। আপনাদের সাথে সেই blog ভিডিওগুলো নিয়েও কথা হবে, আর আপনাদের সাথে এবার কন্টিনিউ থাকা হবে ইনশাআল্লাহ। সো আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।